হ্যালো বন্ধুরা, অনলাইন সাপোর্ট এনি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আধার কার্ডের সাথে প্যান কার্ড কীভাবে লিঙ্ক করতে হয়। যদি আপনার কাছে আধার কার্ড ও প্যান কার্ড দুটিই থাকে তাহলে এই ভিডিওটি আপনাকে পুরোটাই দেখতে হবে। যদি আপনি লিঙ্ক না করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আধার pan link করতে হবে, কারণ এটি বাধ্যতামূলক। আর যদি আপনি এই লিঙ্ক না করে থাকেন তাহলে কী হবে, আপনার প্যান কার্ডটি বন্ধ হয়ে যাবে। তো এই ভিডিওতে আমি বলবো কিভাবে লিঙ্ক করতে হয়। খুব সহজেই 2 মিনিটের মধ্যে আপনি লিঙ্ক করতে পারবেন। মোবাইল ফোন বা কম্পিউটার যেটা মনে করেন সেটা থেকেই আপনি লিঙ্ক করতে পারবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আপনারা গুগলে গিয়ে প্রথমে লিখবেন E-filling, ই ফিলিংয়ে ক্লিক করবেন। প্রথমটাতে ক্লিক করবেন, আপনাদের সামনে একটা পপ আপ খুলবে, এটাকে কেটে দেবেন। দিয়ে বাঁদিকে দেখবেন Link Aadhaar, Link Aadhaar বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখছেন একটা পেজ খুলে গেছে। এখানে আপনার প্যান নাম্বারটা দিতে হবে। আপনি প্যান নাম্বারটা বসাবেন। প্যান নাম্বারটা বসিয়েছি। এবার আধার নাম্বারটা বসাবেন। বন্ধুরা মনে রাখবেন, আপনার আধার নাম্বার যদি একটা ভুল হয় তাহলে আপনার আধার pan link হবে না। তো বন্ধুরা, আধার কার্ডের নাম্বার বসিয়েছি। এবার নেম অ্যাজ পার আধার, আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি টাইপ করবেন। টাইপ করার পর দেখবেন এখানে আছে I have only year of birth in Aadhaar card, মানে হলো আমার আধার কার্ডে শুধুমাত্র জন্ম সালটা আছে। আপনার যদি আধার কার্ডে শুধু জন্ম সাল থাকে তাহলে আপনি এটা টিক দেবেন, আর যদি জন্মসাল না থাকে, যদি পুরো জন্ম তারিখটাই লেখা থাকে তাহলে টিক দেবেন না। তারপর I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর ক্যাপচা কোডটা দেবেন। ক্যাপচা কোড দেওয়ার পর নিচে দেখবেন Link Aadhaar, লিংক আধারে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে। Your app sent to UIDAI for validation of Aadhaar. Please check the status later by clicking on link Aadhaar hyperlink in the home page. আপনাকে হোম পেজে যেতে হবে। আপনি হোম পেজে গিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবেন আপনার লিঙ্কটা হলো কিনা। এখানে এসে আপনি আবার লিঙ্ক আধারে যাবেন। লিঙ্ক আধারে গিয়ে এই যে উপরে দেখতে পাচ্ছেন click here to view the status, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা দেবেন এবং এখানে আধার কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার pan card Aadhaar card link হয়েছে কিনা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। খুবই ছোট একটা বিষয়, আপনারা বাড়িতে বসেই মোবাইল ফোন থেকেই pan card Aadhaar card link করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।